অবশেষে ভারত তাদের পররাষ্ট্রনীতিতে পরিবর্তন আনতে যাচ্ছে। পরিবর্তিত বিশ্ব পরিস্থিতির সঙ্গে তাল মিলিয়ে এগিয়ে যেতে ভারতের পররাষ্ট্রনীতিকে পরিবর্তন আনার জরুরি হয়ে উঠেছে বলে মন্তব্য করেছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। পনেরো ডিসেম্বর নয়াদিল্লিতে ইন্ডিয়াস ওয়ার্ল্ড নামের আন্তর্জাতিক নীতি বিষয়ক একটি নতুন সাময়িকীর উদ্বোধনী অনুষ্ঠানে তিনি একথা বলেন। তিনি বলেন, ভারতের পররাষ্ট্রনীতিতে পরিবর্তন আনা প্রয়োজন। আমরা যখন পররাষ্ট্রনীতিতে পরিবর্তন আনার কথা বলি, যখন নেহরু পরবর্তী পররাষ্ট্রনীতি গঠনের কথা হয়, তখন এই পরিবর্তনকে রাজনৈতিক আক্রমণ হিসেবে দেখা উচিত নয়। বিশ্বমঞ্চে ভারত ক্রমশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালনকারী দেশে পরিণত হচ্ছে মন্তব্য করে জয়শঙ্কর বলেন, আগামী বছরগুলোতে বিদেশে ভারতের প্রবাসী শ্রমিকের সংখ্যা নাটকীয়ভাবে বাড়বে। তিনি আরও বলেন, আন্তর্জাতিক পর্যায়ে আমরা গতিশীলতার বিস্ফোরণ দেখতে পাচ্ছি। তবে ভারত বাংলাদেশের সম্পর্ক কেমন হবে এ নিয়ে বিশেষ কোনো কথা বলেননি তিনি। এদিকে বিশেষজ্ঞরা মনে করছেন, ভারতের এই অনুধাবন বাংলাদেশ ভারত সম্পর্কে সুফল বয়ে আনতে পারে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।